আপনি যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেন, মেয়েদের কোন হলের সামনে গিয়ে বেশি দাঁড়িয়ে থাকতেন?
মেয়েদের কোনো হলের সামনে দাঁড়িয়ে থাকার সুযোগ সেভাবে হয় নাই। আমার সব সময় রোকেয়া হলের সামনে দিয়ে আসতাম টিএসসিতে, যেহেতু আমি মহসিন হলে ছিলাম, তারপর বিজয় ৭১ হলে, তো আমার রোকেয়া হলের সামনে দিয়ে আসা হতো। ওইখানে আমার বেশ কয়েকটা ফ্রেন্ড ছিল, জুনিয়ররা ছিল, যদিও তাদের হলের সামনে কখনো তাদের সাথে কথা হয় নাই, বাট আমি জানতাম যে ওই এই হলে। শামসুন্নাহার হলের সামনে বেশ মাঝে মাঝে যাওয়া হতো আর কি, একজনের সাথে একজনকে হলে দিয়ে আসতে, আবার মাঝে মাঝে ওইখান থেকে রিসিভ করার জন্য লেট হচ্ছে বলে একটু <laughs> যেতাম আর কি। যাই হোক, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মনে পড়ে সেই স্মৃতি?
হ্যাঁ, অফকোর্স মনে পড়ে, এবং আমি তাকে খুব শ্রদ্ধা করি, আসলে স্মরণ করি। সে ভালো আছে।
কেন, সে আপনার প্রাক্তন এখন?
হ্যাঁ, প্রাক্তন।
আহা, Khairul Bashar ও ছ্যাঁকা খেয়েছে।
এখনও ছ্যাঁকা খেতে পারি, সামনেও ছ্যাঁকা খেতে পারি। ছ্যাঁকা খাওয়া তো খুবই ভালো ব্যাপার।
আচ্ছা,
যত ছ্যাঁকা খাবেন তত তো আপনি আসলে প্রেমটাকে বুঝবেন, ভালোবাসাটাকে বুঝবেন, সম্পর্কের মর্ম বুঝবেন, এবং হয়তো আপনি অনেক ব্যথিত হবেন, তারপরেও আমার মনে হয় যে আপনার কাছ থেকে কেউ ব্যথিত হবে না।
আপনি তো এখন সেলিব্রিটি, আপনি তো এখন ছ্যাঁকা দিবেন, এখন তো ছ্যাঁকা খাওয়ার চান্স নাই।
না, এমনি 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 তো মানুষ ছ্যাঁকা খেয়ে যায়, আমিও তো এমনি এমনি ছ্যাঁকা খেয়ে যাই। কতজনকে ভালো লাগে কিন্তু জীবনেও বলা যায়নি। হ্যাঁ, এখন তো আরও বলা যায় না কাউকে ভালো লাগলে। তো এটা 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 বিশাল ছ্যাঁকা না, লাইফটা একটা ছ্যাঁকা।
তার মানে একসাথে আপনার অনেকজনকে ভালো লাগে?
না, একসাথে যে অনেকজনকে ভালো লাগে না, এই যে দীর্ঘকাল পরিক্রমায় তো নানা চক্করে এক একজনকে দেখে মনে হয়েছে যে বাহ নাইস,
হ্যাঁ হ্যাঁ।
Nice.
সুযোগ থাকলে বলা যেত, কিন্তু সুযোগ নাই, এরকম তো হয়েছে।